পুকুর ঘাটে ডুব দিয়ে ওই মরা মাছ উঠালে তুমি?
হ্যাঁ।
ছে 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 বুড়িমা, ছি বুড়িমা, আমরা ভাবতেও পারি নাই যে আমার সখীর সঙ্গে তুমি ডুব দিয়ে এই মরা মাছটা তুমি তুলে ফেলবে।
তারপরে তুমি এই পরীক্ষায় দিলে যে তুমি তপস্যার ফলে জানলে আমি অপরাধী, আমার পায়ের জল তোমার গায়ে পড়েছে, আর অবশেষে তপস্বিনী মরা মাছ তুললো এই পুকুর জল থেকে।
হ্যাঁ কন্যা।
আর এখন বলছো এই মরা মাছটাকে জীবিত করে তোমাকে প্রমাণ করতে হবে।
হ্যাঁ করতে হবে।
এ কেমন তুমি অলক্ষণী কথা বলছো? মানুষ কি কখনো মৃতের দেহে প্রাণ ফিরাতে পারে?
আমি জানি তুমি পারবে না, আমি জানি তুমি মরা মাছকে জীবিত করতে পারবে না।
না,
তবে যে অভিশাপ তোমায় দিয়েছে বিয়ের বাসের ঘরে সত্যই ঘটবে। তবে আমার পথ ছেড়ে দাও, আমাকে যেতে দাও।
দাঁড়াও দাঁড়াও বুড়ি।
দাঁড়াও,
সখী,
এখন যুক্তিতে পারছো না, অবাস্তব অবাস্তব যুক্তি করছো তুমি। কেন এমন অবাস্তব দাবি করছো? কেন তুমি অমন কথা বলছো? মরা মাছ জীবিত করে প্রমাণ করতে হবে?
হ্যাঁ।
সখী তুমি পারবে, পারবে তুমি। তুমি যে মা মনসা দেবীর পুজো করো, তুমি তারই শরণাপন্ন হও, তোমার নিশ্চয়ই ফল হবে। তুমি পারবে সখী। কেঁদো না, কেঁদো না, কেঁদো না সখী আমার, কেঁদো না। তুমি মা মনসা দেবীকে স্মরণ করো।
আমি যদি সত্যি সতী হই, আমি যদি কোনো অপরাধ না করে থাকি, তাহলে ওই মরা মাছের দেহে নিশ্চয়ই প্রাণ ফিরবে। দাও তোমার হাতের মরা মাছ।
এই নাও কন্যা।
আমি যদি সত্যি সতী হই, আমি যদি কোনো পাপ না করে থাকি, তাহলে স্বয়ং মা মনসা দেবী আজ তোমাকে আমায় সহায়তা করতে হবে। আজ তুমি আমায় এমন শক্তি দাও, এমন শক্তি দাও যে এই মরা মাছের দেহে যেন প্রাণ ফেরে, এই ছয় ঘাটের জলে যেন এই মরা মাছ প্রাণ ফিরে পায়। জয় মা মনসা দেবী। চলে গেল, চলে গেল, চলে গেল, চলে গেল।
ওই দেখ মাছটা চলে গেল। হ্যাঁ বুড়িমা, ফ্যা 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 ফ্যা। এই বুড়ি, তখন দিকে খুব নকশা করলে, এবার মুখটা কেন লুকাচ্ছ? দেখি দাঁত কোটা আছে। এ মা, বুড়িটার একটাও দাঁত নেই। ও বুড়িমা, এবার কি করবে গো? বুড়িটাকে ছাড়বো না, এই পুকুর ঘাটে ডুবিয়ে আজকে বুড়িকে মারবো জানে। এই ঘির তো, এই বুড়িকে কোথাও পালাতে দেবো না।
না সই,
দাঁড়াও কন্যা, তবে শোনো, তুমি সত্যিই মরা মাছকে তুমি জীবিত করেছো। তবে একটি কথা বলি কন্যা, যেই অভিশাপ করেছি তোমায়, সত্যি বিয়ের বাসরে তোমার ঘটিবে কন্যা।
কি বলছো তুমি?
হ্যাঁ,
অমন করে বলো না। প্রমাণ দেওয়ার পরও তুমি অমন কথা কোন আক্কেলে বলছো?
হ্যাঁ বলছো, বলো বুড়িমা, এবার মুখে তোমার ফুটে না কোনো কথা, বলো এবার।
কোন আক্কেলে বলছো বলো তো? সখী,
তবে তোমার নাম বুঝি বেহুলা?
হ্যাঁ।
হ্যাঁ বেহুলা।
তাই বেহুলা বেহুলা বলে অদূরে যেন কে ডাক দেয়।
এই
ও ওই দেখো,
কে ডাকে এই বুড়ি?
ও ওই তো বেহুলা বলে যেন ডাক দিচ্ছে।
দেখি দেখি কোথায় সখী, আয় তো, আয় তো দেখি। ও মা,
কই কি
ওই দেখেছিস পিপল গাছের ওদিকে একটা গাভী হেঁটে যাচ্ছে। এই বুড়ি,
বুড়িমা, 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 কোথায় গেলে তুমি?
বুড়ি গেল কোথায়
সই এখানে তো দাঁড়িয়েছিল। এত তাড়াতাড়ি একটা লোক কি করে অদৃশ্য হয়ে গেল? কি করে নিমেষের মধ্যে হয়ে গেল? সই, এ সাধারণ বুড়ি নয়, নিশ্চয় কোনো স্বর্গের দেবী আমাকে পরীক্ষা করতে এসেছিল।
তাহলে? হ্যাঁ
তাকে চিনতে না পেরে এত বড় ভুল করলাম আমরা।
সখী,
অনেক কটু কথা বললাম, অনেক মন্দ কথা বলেছি, তিনাকে কত আঘাত দিয়েছি।
সখী রে
সত্যি সত্যি দেবতার অভিশাপ পেলাম আমি।
না
এই অভিশাপ তো নিয়ে আমি বেঁচে থাকতে চাই না।
সখী,
তাই এই অভিশাপ তো জীবন আমি এই ছয় ঘাটের জলে আমি আত্মঘাতী।
কি করবে?
দাঁড়াও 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 সখী, দাঁড়াও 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 সখী, দাঁড়াও সখী, দাঁড়াও দাঁড়াও
দাঁড়াও সখী,
ছেড়ে দে তোরা আমাকে, আমি বাঁচতে চাই না,
না সখী না,
আমি বাঁচতে চাই না।
সখী অমন করিস রে। সখী, সখী, ওরে তোর যদি কিছু হয় তাহলে আমরা মহারাজকে কি জবাব দেব রে? আমাদের যে নালিশ হবে আমাদের উপরে, আমাদের কি কারাগারে দণ্ডিত করবে? আমার মেয়েকে নিয়ে গেলে ফিরিয়ে যদি না দিতে পারি, আমরা অন্ধকার কারাগারে নিক্ষেপ হবো হয়তো। তুই কি তা চাস?
না সেই না, আমি চাই না।
তাহলে কেন চাবি না?
বাবাকে গিয়ে বলবে তোরাই ফিরে যারে সখী,
বেহুলা,
আমি তো যাব না রে। সখী, তুই চল না।
আমি যাব না সখী রে, যাব না যাব না রে সখী, মা বাবাকে বলিস রে সখী, ডুবে মরিল বেহুলা রে।
না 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 সখী, তুই বলিস না ওই
সে কি
অভিশাপ মাথায় লইয়া বাঁচিব কেমনে
না না রে সখী, না, তুই ডুবিস না।
সইরে বিধি আমার কপালেতে এহ লিখে ছিল রে সখী।
বেহুলা, বেহুলা,
সই
তুই তুই যদি না যাস তাহলে ভেবে দেখেছিস, আমরা তোর বাবা মাকে বলেছিলাম, আমরা অষ্টম সখী কথা দিলাম নিয়ে যাব, সঙ্গে নিয়ে আসবো। তবে বেহুলা, তোর যদি এই ঘাটের মধ্যে কিছু হয় আমরা দাঁড়িয়ে দেখতে তো পারবো না। বেশ, তোর মনে যখন তাই ইচ্ছা, তাহলে চল, তুই একাই কেন মরবি? আমরা এই অষ্টম সখী এই ছয় ঘাটের জলে তোর অগ্নি আমরা প্রাণকে বিসর্জন করব।
না সই, কি করছো তোমরা? আমার পাপে তোমরা কেন জীবন দিবে?
তাহলে কথা দে, আর ডুবে মরবি নে। আর আমরা আমরা কথা দিচ্ছি, আমরা এই অষ্টম সখী মিলে কথা দিলাম, এই ছয় ঘাটির মধ্যে যা যা হয়েছে এই কথা আমাদের এই অষ্টম সখী ছাড়া কেউ জানতে পারবে না। আমরা কথা দিলাম।
তাহলে চলো সখী, ঘরে বেরিয়ে চলো।
চলো। আসুন মহারাজ, আসুন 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 আসুন।
তাই তো।
একে দেখলাম মহারাজ,
আড়াল হইতে সবই তো দর্শন করলাম।
জল থেকে সেই কন্যাটা শঙ্খ সুদূর উঠালো, আবার মরা মাছকে জীবিত করলো মহারাজ।
হ্যাঁ, জীবিত করেছে, তবে শুধু তা করলে হবে না,
এটা তো কিন্তু বুড়িমা বলে দিচ্ছ আরো পরীক্ষা।
আরো পরীক্ষা।
এই হেমতালটা রাখুন,
এই হেতাল দৃষ্টি আমি পথ মাঝে রেখে দিলাম,
আমি বাঁশটার লাঠিটা রেখে দিই মহারাজ।
এবার আমরা আড়াল হইতে দেখব।
দেখি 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 মেয়ে গেলা কি করে, দেখি দেখি মেয়ে গেলা কি করে, দেখি।
আয় সখী আয়, অনেক বেলা হলো, বাড়ি যেতে হবে।
এখানে এটা শেষ পরীক্ষা নাকি মহারাজ?
আয় সখী, যত তাড়াতাড়ি পারিস আয় না।
সত্যই
আমি তো বললাম আমরা কেউ কোনো কথাই বলবো না।
সই
এটা হচ্ছে বাহান্ন জেলার তিরপান্ন সতী, এরাই হচ্ছে সতীর বেটি সতী।
সত্যই।
বাসর ঘরে শেষ করে দিবারা।
কি বুড়ুয়াগুলার হাতে থাকছিস তুই তো? মাগে এই লাঠিতে কম লদনা খেয়েছি গে, আমার নেরিয়া ফুলিয়ে দিয়েছে মেরে মেরে। মাগে লাঠি, তোর জন্য খুব মার খেয়েছি আমি, আর খাবো না। আমাকে মেয়েরা তেতরা বেতরা করে দিয়ে যাবে। এগুলা লাঠির মার খাওয়ার বয়স আছে আর আমার? যা পেয়েছি যখন ঘাড়ে করে বাড়ি নিয়ে যাবো, আঁখ হাতে ভরে দিয়ে দিদি আমি ডাইল রান্না করবো আজকে। তো কি?
সই, কি করছো?
হ্যাঁ কেন
রাস্তায় একটা লাঠি পড়েছে এইভাবে
এই লাঠিতে আমাকে এখন মার্ডার করছিল?
কেন?
কারণ এই লাঠিতে পা দিয়ে এমন জোরে পিছলে পড়েছে আমার কোমরটা এমন বেঁকা হয়ে গেল। এটাকে নিয়ে যাব বাড়িতে, নিয়ে যেয়ে চুলাতে ভরে আমি এটাতে ডাইল রান্না করব। চল সখী চল আয়।
না সই, লাঠিটাকে এভাবে অপমান করলে জিনার লাঠি তিনাকে অপমান করা হয়।
হ্যাঁ তোকে নিয়ে না আমার মাথাটা খারাপ হয়ে যাবে।
লাঠি
লাঠিকে কোনোদিন অপমান করা যায়? লাঠি তো লাঠি হই।
তা না, লাঠিটা জিনার, মানে যার লাঠি সে তো বয়স্ক, পথ চলতে পারে না।
হ্যাঁ ও বয়স মাকে গাইল কম খেয়েছি আজকে, সারা দিন মান গাই গাইল খেয়েছি। আমার ভিটাতে আসিস সারা দিন গাল খেয়েছি, এই লাঠি আজকে ছাড়বো না আমি। এ একবারে সত্য কথা,
সই, বয়স্ক লোকের লাঠিকে অপমান করতে নেই, যার লাঠি তাকে অপমান করা হয়। আর তাছাড়া রাস্তায় এভাবে পড়ে থাকলে সবাই লঙ্ঘন করবে, তা না করে রাস্তাটাকে একদিকে, লাঠিটাকে একদিকে রাস্তার পাশে রেখে দেয়।
রাস্তাটাকে একদিকে করা যাবে সখী, বাদ করতে হবে আমাকে। ঠিক আছে রেখে দে, চল। তুই দুটাই নিবি, একটা আমাকেও দে। ও রাখবি, আচ্ছা ঠিক আছে চল আয়।
দাঁড়াও মা,
দাঁড়াও,
কি হলো বেটা?
ও মা, ও মা গো টপাটা কুসুম কুসুমা সচকুমা।
মাগে আগে মাগে আগে মাগে আগে মাগে আগে মাগে
ঘটক মশাই, এটা কি করছেন আপনি? শোনো মা,
দেখি মা ফেকনি, দেখি দেখি দেখি।
কিছু প্রশ্ন করবো মা, তার উত্তর তুমি দেবে তো?
ওতে এই লাঠিটা তোরই ছিল কি রে
বলুন।
বেশ, শ্রবণ করো। তাহলে প্রশ্ন করছি। ও কন্যা দি হে যাহ শত পরি চয় হে ভালো, কারি ঘরে রাজ কন্যা হে।
উজানি গরে ঘর পিতা বাসর পতি গো
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ভালো। আর আমার নামটি বেহুলা সুন্দরী বলিলাম নারে গো।
ঘটক মশাই শ্রবণ করলেন তো?
সখী? এগুলা লোক
উজানি নগরে ঘর, পিতা তার বাচস্পতি সওদাগর, তার নাম হচ্ছে বেহুলা নাচনি।
এগুলা লোকের ব্যবহার ভালো নাই সখী। রাস্তা থেকে মোরম খেলতে সময়
এবার কি বা জাতির কন্যা সেই জেনে নেব।
দেখছে
আরে কি বা জাতির কন্যা দেহ পরি জয় হে ভালো, কি বা জাতির কন্যা দেহ পরি জয় হে ভালো, কার ঘর।
এই এতদিন থেকে জাতি চিনিস নে?
জাতি
কোন জাতি আছে কেনে? আমরা সুপারি কাটার জাতি।
তা নয় মা।
মরবো একবারে, দিব একবারে।
ওটাই
ওই জাতি না মা, মানে তোমরা জাত কি, জাত কি?
কি? ও যা, আমি চামার।
হ্যাঁ
গন্ধক বনি জাতি হই গো বলি জিয়া নাদের গো। আর গন্ধবনি জাতি হই গো দিলাম পরি চয় গো।
ঘটক মহাশয়, সে হচ্ছে গন্ধবানিয়া, মানে
এই
গন্ধবাণী জাতি।
আমাদের স্বজাতি।
হ্যাঁ হ্যাঁ।
এই এই টাওয়ার ট্রাকের চোখ বালা, ট্রাকের চোখ লাগিয়ে এসছে আর এমনি করে ঘুরিয়ে একবার ধাকাম করে কাম করছে।
এবার দত্তা না অদত্তা তা আমায় জানতে হবে।
ই
শোনো মা, আরেকখানা প্রশ্ন রয়েছে।
কে তো প্রশ্ন করবে আমাদেরকে আমরা?
কি বলছেন বলুন?
দত্তা না ওহ দত্তা হও দেহ পরি জয় হে।
এই থামো, লোকগুলা বেঞ্জাদি আছে, কোনো ঢং নাই, কেলার থাম আছে এগুলা।
কি মা? কেন? কি?
তোরা কোনটা থেকে এসেছিস? হো
আমরা বাংলাদেশ থেকে মা।
বাংলাদেশ থেকে এসেছিস, ওই জন্য তো দিনের বেলা একটা গয়না পড়ে ঘুরে বেড়ে যায় বেঞ্জাদি রোদ বাতাসে।
হ্যাঁ মা।
হ্যাঁ সখী, আবার গোটা থোতনা মুখ ভরে দাও, এদের কি কপালে নাকে চোখে কিছু চোখ নাই?
এই নাকে চোখে চোখ নাই।
দেখতে পাইস না? গোটা মুখে দাঁত কতটি দেখতো, দাঁত আছে কি নাই? নাই। ফাট তো
দাঁতের কথা বলিনি। আবার বড় করে বড় করে দিব গোচ্ছা একবারে।
মাকে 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 বটি বটি
আর দত্তা না ওহ দত্তা হও দেহ পরি জয় হে। ঘটক মশাই, আপনি যদি এভাবে করেন তারা ভয় পেয়ে যাবে।
মত পারিস না।
না ভয় খাবে না, ওদেরকে একটু মানে রোমান্টিক করে রাখছি আমরা।
না ভয় ভয় খাবেন না।
অদত্তা হই গো আমি বলি জিয়া নাদের গো।
সখী, ওটার মানেটা কি?
মানে দত্তা মানে যিনাদের বিয়ে হয়েছে তারা হলো দত্তা, আর যার বিয়ে হয়নি সে হলো অদত্তা।
হ্যাঁ,
হ্যাঁ বুঝতে পারলে মা?
ও তাহলে আমরা কমর ঠুল্লি আছে এখন।
কামার টুল্লি, এটা কোন জাতের মেয়ে আসার বলছে কামার টুল্লি?
আয় ছোড়া, এই আমাদের নাম লিবি না, আমাদের ই দিবি না, ওই কি বলে একশো দিনের কাজ।
কি মারবো
ওর যা লিলি আর আমি কি বাদ চল যাবো?
একশো দিনের কাজের জন্য আমরা আসছি।
তো
ওগুলা ওগুলা না মানে ওই মেয়েটাকে ভালো লাগছে তো ওই জন্য।
দেখতে ভালো লাগছে তো আমাদের পরিচয় লিবি নি?
হ্যাঁ না নিব না তোমাদের।
আমার আমার বাড়ি কোনটা জানি?
তোমার বাড়ি কোথায় গো?
আমার বাড়ি ফারাক্কা।
আর তোমার বাবার নাম?
আমার বাবার নাম এনটিপিসি।
তোমার মায়ের নাম?
আ High road.
তোমার মায়ের নাম? আর তোমার নাম?
আমার চিত্রা রোড।
বাপরে, হাই রোড, ফারাক্কা চিত্রা রোড। ঠিক আছে মা।
বলছিলাম কি, যদি কিছু মনে না করেন আমার সখীর হয়ে আমি আপনাদের কাছে ক্ষমা চাইছি।
বেশ মা,
আচ্ছা আচ্ছা,
তাহলে।
এবার তোমরা আসতে পারো মা।
আসো সখী, চলো আসো সখী।
I love you
আচ্ছা টাটু,
টাটু.
Bye bye.
যা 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 যা।
আয় সখী আয়।
মহারাজ, আর আমরা বিলম্ব করব না, চলুন ছদ্মবেশে আমরা চলে যাব ওই উজানি নগরে।
হ্যাঁ, না না না, বিলম্ব করবো না। ওই নগরে।
চলুন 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 চলুন।